আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সময় তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা আরএফএল এর স্কেল। দেখেন এটা বিশ কেজি স্কেল, ওয়ান গ্রাম থেকে ডিভিশন। এটার ভিতরে অনেকে জানেন আপনারা এই পিসিবিটা থাকে, এটা উনিশ সাতাত্তরের পিসিবি, অনেক দামের একটা পিসিবি। অনেক সময় বাজারে এগুলো পাওয়া যায় না। যারা এগুলো পান না আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন এটা ক্যালিব্রেশন করব। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, এটা আমরা লোড দিয়ে দেখব। দেখেন দেখাচ্ছে পাঁচ কেজি তিনশো তেইশ গ্রাম, এটা অ্যাকুরেট ওজন নয়। দেখেন পাঁচ কেজি লোড দেওয়া আছে। তো এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। দেখেন এটা দেখেন হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন চলে আসছে, সেট করতে হবে। এরপর ওয়ান টেয়ার, যখন এরকম ডট ডট আসবে তার অর্থ লোড আসছে। এখন লোড দিতে হবে। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, পাঁচ কেজি পাথরটা আপনারা আপনারা টপের মাঝ বরাবর দেবেন লোড। দেখেন দেখাচ্ছে অন্য ইয়ে দেখাচ্ছে। এরপরে টেয়ার বাটন প্রেস করতে হবে। এইখানে টেয়ার, এই যে টেয়ার দেখেন এর পূর্বে এক কেজি দিয়ে ক্যালিব্রেশন করা ছিল, না দশ কেজি দিয়ে ক্যালিব্রেশন করা ছিল, আমরা পাঁচ কেজি দিয়ে ক্যালিব্রেশন করব। এখানে আমরা পাঁচ কেজি লিখে দিতে হবে, ফাইভ দিয়ে তিনটা শূন্য, অর্থাৎ এখানে তিন ঘর পূর্বে পয়েন্ট হবে। এই যে যেরকম তিন ঘর পূর্বে পয়েন্ট আছে, পাঁচ কেজি লিখে দিয়েছি। টেয়ার বাটন প্রেস করব। দেখেন এখানে পাঁচ কেজি উঠে এসেছে, এখানে বিশ কেজি লেখা আছে, আপনি বিশ কেজি লিখেও দিতে পারেন। দেখেন যেখান থেকে এখানে বিশ কেজি স্কেল, আপনারা এখানে যদি চল্লিশ কেজি করতে চান তাহলে চল্লিশ হাজার গ্রাম লিখে দিলে চল্লিশ কেজি হয়ে যাবে। যদিও এখানে বিশ কেজি লেখা আছে, এখন চল্লিশ কেজি হয়ে গেছে। টেয়ার ওয়ান গ্রাম থেকে ডিভিশন, এই যে ওয়ান গ্রাম এখানে লেখা আছে, অর্থাৎ ওয়ান গ্রাম আছে, ওয়ান গ্রামই থাকবে, যেহেতু ছোট স্কেল এক গ্রাম থেকে আমরা ডিভিশন করে দিলাম। টেয়ার দিলে এখন ফাইনাল হবে, দেখতে থাকুন। দেখেন টেয়ার দিয়েছি, এখন ফাইনাল হয়ে গেছে। অ্যাকুরেট পাঁচ কেজি লোড দেওয়া আছে, অ্যাকুরেট পাঁচ কেজি হয়ে গেছে। ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।